প্রার্থী না দেখে ধানের শীষের পক্ষে কাজ করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, সামনের যুদ্ধ অনেক কঠিন, দেশে জবাবদিহিমূলক সরকার ক্ষমতায় এলে শুভ পরিবর্তন শুরু হবে বলেও মন্তব্য করেন তারেক রহমান। বিশেষ একজন ব্যক্তিকে ভালো আখ্যায়িত করে বাকিদের সমালোচনা করার প্রবণতা বন্ধের অনুরোধ করেন। তিনি জানান, বিএনপি ক্ষমতায় গেলে প্রথমে 50 লাখ পরিবারের কাছে ফ্যামিলি কার্ড দেওয়ার পরিকল্পনা করেছে বিএনপি।
কৃষক কার্ড আর আরেকটা হচ্ছে ফ্যামিলি কার্ড। এইম থাকবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সরকার গঠনে সক্ষম হলে আমরা জনগণের রায় আমরা প্রথমে এক বছরের ভিতরে চেষ্টা করব 50 লক্ষ ফ্যামিলির কাছে রিচ করার জন্য, দেওয়ার জন্য। ল্যাপটপ নিয়ে কোনো একটা হয়তো অনলাইনে কোনো একটা মার্কেটিং এর কাজ করছে, তাকে যদি আমরা এই যে বিভিন্ন স্বৈরাচারের সময় বিভিন্ন জায়গায় বড় বড় বিল্ডিং কতগুলো তৈরি করা হয়েছিল, আমরা যদি এই জায়গাগুলো স্টুডেন্টদেরকে দিয়ে দিই, তাদেরকে ছোট একটা অফিসের মতন করে আমরা দিয়ে দিতে পারি, তাহলে এখানে এসে বন্ধু বান্ধবরা মিলে তারা এসে এখানে তখন একটা কোম্পানি তৈরি করবে। কোম্পানি তৈরি করার মাধ্যমে তারা সেখান থেকে বেটার ভাবে কাজ করতে পারবে।